আমাদের প্রত্যেকের কি আনন্দ বলতো, সামনের বৃহস্পতিবার ভাই ফোঁটা, সকল ভাইদের বোনেদের ভীষণ আনন্দের দিন ওইটা। কত ভালো ভাই, কত মন্দ ভাই, কত চোর ভাই, কত ছেঁচড় ভাই, কত চিটিংবাজ ভাই, কত রাহাজানি করা ভাই, কত ওয়াগান বেকার ভাই, কত জেল খাটা ভাই, আরও কত সুবিধাবাদী ভাই, সবাই আসবে। কিন্তু সর্বশ্রেষ্ঠ ভাই হচ্ছে একমাত্র একটাই, তারা হচ্ছে সব চুদির ভাই। এই চুদির ভাইগুলোই এসে সমস্ত বোনেদের কাছে ভিড় করবে এবং ঝেড়ে খাবার ধান্দা করবে। তারা একে একে সব ধান্দাবাজি করে ঝেড়ে ঝুড়ে খেয়ে বোনেদের ফাঁক করে চলে যাবে। কি সুন্দর ধান্দা! এই চুদির ভাইদের নিয়েই তো বোনেদের যত চিন্তা, যত দুশ্চিন্তা, যত ঝামেলা, যত ঝঞ্ঝাট, যত বিপদ, যত আপদ এসে জোটে। তোমরা একটু চিন্তা করে দেখো, তোমরা কি ভাই? ভালো ভাই, মন্দ ভাই, না চুদির ভাই? এই এই বিবেচনা করা, এই বিবেকটা তোমাদের উপর নির্ভর করছে এবং ডিসিশনটাও তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমরা কি ভাই? ভাইফোঁটা খেতে তো যাবে, গান মেরে তো খাবে বোনেদের, কিন্তু তুমি কি ভাই হিসেবে যাবে? চুদির ভাই?